এবং বললেন, কিছুটা সংস্কার করে সম্মুখের পাথরগুলো পরিবর্তন করে নূতন পাথর লাগিয়ে দাও, যাতে সিংহাসনটি চিনতে একটু অধিক ভাবনা চিন্তা করতে হয়। আর এর মধ্য দিয়ে রানী বিলকিস সে কি বুদ্ধিমান নাকি সে বুদ্ধি প্রতিবন্ধী তার পরিচয়ও পাওয়া যাবে। এইভাবে যখন সকল কাজ পরিপূর্ণ হলো, রাজদরবারকে সম্পূর্ণ পরিপাটি করা হলো, এর কিছু সময় পরে হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট রানী বিলকিসের আগমনের বার্তা পৌঁছে গেল। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে রাজমহলে নিয়ে আসার জন্য আদেশ দিলেন এবং তিনি তার সম্মুখে অবস্থিত উক্ত নহরের দিকে তাকিয়ে রইলেন। রানী বিলকিস নহরের নিকট এসে নিজ পরিধানের কাপড় একটু উঁচিয়ে সম্মুখে অগ্রসর হলেন। অতঃপর তিনি একটি মুদ্রা সম্মুখের নহরের মধ্যে নিক্ষেপ করলেন। মুদ্রাটি কাচের উপর পড়ে শব্দ করে একপাশে ছিটকে গেল। তখন রানী উঁচিয়ে রাখা কাপড় ছেড়ে দিলেন এবং সম্মুখের দিকে অগ্রসর হলেন। রানী যখন কাপড় উঁচু করলেন তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার পায়ের প্রতি লক্ষ্য করলেন। দেখলেন তার পায়ে পশমের কোনো চিহ্নও নেই। হযরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের বুদ্ধিমত্তা দেখে তিনি বুঝতে পারলেন যে জিনেরা তার নিকট মিথ্যা অপবাদ দিয়েছে। তাই রানীর প্রতি তার বিশ্বাস আকর্ষণ আরও বহুগুণে বৃদ্ধি পেয়ে গেল। রানী বিলকিস সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে পৌঁছে হযরত সুলাইমান আলাইহিসসালামকে সালাম দিলেন এবং তাকে মুসলমান করে নেওয়ার জন্য আবেদন পেশ করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই কাজে আর বিলম্ব না করে তাকে তওবা ও কালেমা পাঠ করালেন। রানী বিলকিস যখন হযরত সুলাইমান আলাইহিসসালামের বিবাহিত স্ত্রী রূপে গণ্য হওয়ার জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করলেন, তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, সে বিষয়টি পরে দেখা যাবে, এখন আপনি আমার পাশে সিংহাসনে উপবেশন করুন। হযরত সুলাইমানের কথা শুনে রানী বিলকিস সিংহাসনের দিকে তাকালেন এবং তিনি এক দৃষ্টিতে তাকিয়ে হতবাক হয়ে পড়লেন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনার সিংহাসনটি কেমন, আমাকে একটু বলুন। তখন রানী বিলকিস বললেন, আমার সিংহাসন আর কেমন হবে, এই সিংহাসনটি দেখে আপনি বুঝেই নিতে পারেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের বিচক্ষণতা দেখে বেশ মুগ্ধ হলেন এবং তাকে ধন্যবাদ দিলেন। তখন রানী বিলকিস বলল, হে আল্লাহর নবী, আপনার দরবারে আমার জীবন আরও ধন্য হবে, আপনি আমাকে সে ভাগ্য দান করুন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন রানী বিলকিসের প্রস্তাবটি নিয়ে তার পরিষদবর্গ জিনদের সাথে পরামর্শ করলেন। তখন সকলে তাকে পরামর্শ দিলেন, রানী বিলকিস যেহেতু ইসলাম গ্রহণ করেছেন, তার পাশাপাশি সে যেহেতু মানব সন্তান, তাকে বিবাহ করতে কোনো প্রতিবন্ধকতা থাকতে পারে না। তাদের সকলের পরামর্শ শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম অতি দ্রুত বিবাহের আয়োজনে লেগে গেলেন।